নমস্কার ইউটিউব, RS Motorsports বেঙ্গলের মোটো ল্যাব সিরিজের প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা gasoline অর্থাৎ petrol সম্বন্ধে আলোচনা করব। petrol কতটা ভোলাটাইল, কতটা ডেঞ্জারাস এবং petrol পাম্পে আমাদের কী কী করা উচিত, কী কী করা উচিত নয় এবং petrol জ্বালালে কী ফ্লেম হয়, আমরা সব নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো বেসিক্যালি petrol অথবা gasoline হচ্ছে আমাদের যেটা খনিজ তেল অর্থাৎ ক্রুড অয়েল, সেইটাকে ফার্নেসে গরম করে আমরা তার থেকে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে থাকি। তো ওই প্রোডাক্টগুলোর মধ্যে সবার উপরে থাকে হচ্ছে গ্যাস এবং এর টেম্পারেচারও সবথেকে লোয়েস্ট থাকে। তারপরে থাকে হচ্ছে ন্যাপথা এবং 3 নম্বরে তৃতীয়তে থাকে হচ্ছে আমাদের petrol অথবা gasoline. আর পেট্রোলের পরে থাকে হচ্ছে কেরোসিন, যাকে ফার্দার রিফাইনারি প্রসেসের মধ্যে গিয়ে সেখান থেকে আমরা জেট ফুয়েল অর্থাৎ এয়ারক্রাফটের মধ্যে ব্যবহৃত যে জ্বালানি সেটা পেয়ে থাকি। তো স্পেসিফিক্যালি আমরা এখানে আলোচনা করব gasoline অর্থাৎ পেট্রোলকে নিয়ে। তো petrol হচ্ছে বেসিক্যালি একটা highly volatile mixture of hydrocarbons এবং ফার্দার কেমিক্যালি ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এর রন নাম্বার অর্থাৎ অকটেন নাম্বারটাকে ইনক্রিজ করতে পারি। আচ্ছা, এখানে ছোট্ট করে বলে রাখি যে রন অথবা অকটেন নাম্বার মানে হচ্ছে এই পেট্রোলটাকে যখন আমরা ইঞ্জিনের মধ্যে ব্যবহার করব তখন কম্প্রেশন স্ট্রোকে কতটা লং কম্প্রেশন petrol টলারেট করতে পারবে, তো তাকে বলা হয় সেই পেট্রোলের অকটেন নাম্বার। অর্থাৎ অকটেন মানে হচ্ছে কম্প্রেশন টলারেন্স রেটিং, ঠিক আছে? যেই পেট্রোলের অকটেন নাম্বার যত বেশি হবে তার কম্প্রেশন টলারেন্স ক্যাপাবিলিটিও ততই বেশি হয়। তো এইবারে চলো জেনে নেওয়া যাক যে আমরা petrol মূলত কোথায় ব্যবহার করি। তো যে কোনো ছোটোখাটো অ্যাপ্লিকেশনে অর্থাৎ মোটর সাইকেল, কোনো ছোটো গাড়ি, এইসবের ইঞ্জিনে আমরা petrol ইউজ করি এবং কোনো বড় গাড়ি যেমন ট্রাক, বাস, এইসবের ইঞ্জিনে ডিজেল ইউজ করা হয়। কেন? কারণ petrol দ্বারা চালিত ইঞ্জিন লো আরপিএমে খুব বেশি ইনিশিয়াল টর্ক জেনারেট করতে পারে না, যেটা ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে পুরো আলাদা। ডিজেল ইঞ্জিন লো আরপিএমে হাইয়েস্ট টর্ক জেনারেট করতে পারে।
এইবার চলো জেনে নেওয়া যাক যে পেট্রোলকে এতটা ডেঞ্জারাস ফুয়েল হিসেবে কনসিডার কেন করা হয়। যে কোনো petrol পাম্প অথবা গ্যাস স্টেশনে তোমরা এই ধরনের সাইনগুলো দেখেই থাকবে, কিন্তু এতগুলো সাইন একসাথে তোমরা দেখতে পাও একটা কারণের জন্য। কারণ petrol বা gasoline এতটাই ভোলাটাইল যে কী থেকে ওর মধ্যে আগুন লেগে যেতে পারে, ইগনাইট হয়ে যেতে পারে, তার কোনো ক্লু আমরা সহজে পেতে পারি না। তাই আমাদেরকে এই সব সতর্কতা মেনে চলে ম্যাক্সিমাম পসিবিলিটিসগুলোকে এলিমিনেট করতে হয়, যাতে কোনোভাবেই আগুন লাগার সম্ভাবনা না থাকে। ধরো তুমি দেখতে পাচ্ছ যে মাটির উপরে কোথাও একটু petrol পড়ে আছে, কিন্তু সেই সময় আমাদের চোখ যেটা দেখতে পায় না সেটা হচ্ছে ওই পড়ে থাকা পেট্রোলকে ঘিরে থাকে একটা গ্যাসের আস্তরণ, আর ওই গ্যাসের আস্তরণটা এতটাই সেন্সিটিভ যে যে কোনো কারণের জন্য ওটা ইগনাইট হয়ে যেতে পারে, একটা সামান্য স্পার্কেও ওটা ইগনাইট হয়ে যেতে পারে। দেখো, petrol যেহেতু একটা ফ্লুইড, তাই ওকে আমরা চোখে দেখতে পাই, কিন্তু গ্যাসকে তো চোখে দেখা সম্ভব নয়। তাই petrol পাম্পে কোথায় পেট্রোলের গ্যাস ঘুরে বেড়াচ্ছে, কোথায় বেশি পরিমাণে রয়েছে, এসব আমাদের জানা সম্ভব নয়। তাই petrol পাম্পে যাবতীয় পসিবিলিটিসগুলোকে এলিমিনেট করার চেষ্টা করা হয়, যাতে কোনোভাবেই আগুন লাগার কোনো সম্ভাবনা না থাকে। চলো, অনেক লেকচার হয়ে গেছে, এবার একটু প্র্যাকটিক্যাল করে দেখা যাক। তো প্রথমেই আমরা স্টার্ট করব একটা সাধারণ কম্পেয়ার দিয়ে। তো আমাদের সামনের একটা গ্লাসে রয়েছে petrol, আর একটা গ্লাসে রয়েছে ডিজেল। তো আমরা দেখব যে কোনটাতে সবথেকে ইজিলি আগুন ধরে যায়। তো যেই গ্লাসে আমাদের petrol রয়েছে সেই গ্লাসে আমি একটা দেশলাই ছুড়লাম, দেখলে সঙ্গে সঙ্গে আগুন নিয়ে নিল। petrol অ্যাকচুয়ালি জ্বলতে খুব ভালোবাসে। তো চলো এবার আমরা দেখে নেব ডিজেলের ক্ষেত্রে কী হয়। না, ডিজেল জ্বলতে অতটা ইন্টারেস্টেড নয়, কিন্তু ডিজেলকে তো আমরা এনিহাও জ্বালিয়েই ছাড়বো। তো তার জন্য আমাদেরকে নিতে হবে এরকম একটা বোতল। বেশিরভাগটাই পেছনের দেওয়ালে গিয়ে লাগলো, ডিজেলের কিছু অংশ আমরা স্প্রের মাধ্যমে জ্বালাতে পারলাম। তো এইবারে আমরা চেষ্টা করব পেট্রোলকে সরাসরি জ্বালানোর। অবশ্য পেট্রোলকে জ্বালানোর জন্য খুব একটা চেষ্টা করতে হয় না, petrol জ্বলার জন্য অলরেডি দু পা এগিয়েই থাকে। তো যখনই আমরা পেট্রোলে আগুন ধরাই, যেই জিনিসটা আমরা সবার প্রথমে দেখতে পাই সেটা হচ্ছে ব্লু ফ্লেম। আর এই ব্লু ফ্লেমটাই হচ্ছে ওই পেট্রোলকে ঘিরে থাকা গ্যাসটা, যেটার কথা আমি কিছুক্ষণ আগেই বলছিলাম। আমাদের লাইটারের মধ্যে থাকা বিউটেন গ্যাস অথবা রান্নাঘরের এলপিজি, যে কোনো গ্যাসকে জ্বালালেই কিন্তু জেনারেলি ব্লু ফ্লেমই বার হওয়া উচিত। আর সিমিলারলি পেট্রোলকে ঘিরে যে গ্যাসটা থাকে সেটাও যখন জ্বলে তখনও কিন্তু ব্লু ফ্লেমই বেরোয়। দেখো, ভিডিওটা শেষ করার আগে আমি তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাইব। আমি হাফ লিটারেরও কম পেট্রোলে এই সমস্ত কিছু এক্সপেরিমেন্ট তোমাদেরকে করে দেখিয়েছি, কিন্তু যে কোনো petrol পাম্প অর্থাৎ গ্যাস স্টেশনে সবসময় 20 to 22,000 litre petrol থাকে, ঠিক আছে? তো তাহলে তোমরা একবার ইম্যাজিন করে দেখো যে আমাদেরকে ওইখানে কতটা সতর্কতা মেনটেন করে চলা উচিত।
বেসিক্যালি আমি তোমাদেরকে কয়েকটা পয়েন্ট বলছি, যে কোনো পেট্রোল পাম্পে গেলে চেষ্টা করো এইগুলো মেনটেন করে চলার। প্রথম কথা বলতে চাইবো যে ডাইরেক্টলি আগুন লাগবে এরকম কোনো জিনিস, যেমন লাইটার, দেশলাই, এসব কিচ্ছু পেট্রোল পাম্পে নিয়েই যেও না। পেট্রোল পাম্পে ঢোকার পর সবার আগে তোমার গাড়ির ইঞ্জিন বন্ধ করবে। কার্ড অথবা ইউপিআইতে পেমেন্ট না করে বেশিরভাগ চেষ্টা করবে ক্যাশ পেমেন্ট করার। ফোনে কোনো ইনকামিং কল এলে সেটা তখন অ্যাকসেপ্ট করো না, অথবা পেট্রোল পাম্পের বাইরে গিয়ে সেটা অ্যাকসেপ্ট করবে। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা আমার সবার আগে বলা উচিত ছিল কিন্তু আমি শেষে বলছি, সেটা হচ্ছে তোমার কাছে যদি কোনো কিপ্যাড ফোন থাকে সেটাকে ভুল করেও ভাইব্রেশন মোডে রেখে পেট্রোল পাম্প যেও না। তোমাদের মধ্যে যারা অনেক দিন ধরে কিপ্যাড ফোন ইউজ করে আসছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কেন এটাকে আমি একটা বড় ইম্পর্টেন্ট পয়েন্ট হিসেবে ধরছি। তো my wonderful viewers, আজকের মতো এইটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দিও এই রিলেটেড অন্য অন্য ভিডিওর জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.